3 দিনের জন্য গায়েব হয়ে দেখেন, দেখবেন যে কেউ আপনার নামটাও মনে রাখছে না। মানুষ সারা জীবন সেই ভুলের মধ্যেই থাকে, কারণ সে ভেবে নেয় সে অন্য কারোর জন্য অনেক গুরুত্বপূর্ণ। আসলে বাস্তবে এমন কিছুই না। আপনার থাকা বা না থাকা দিয়ে কারো কিচ্ছু যায় আসে না। যদি তাই হতো তাহলে একজন মৃত মানুষের জন্য দুনিয়া থেমে যেত। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাড়ি থেকে ফিরেছি প্রায় 2-3 দিন হয়ে গেছে। বাসায় ফিরে কোনো কাজেই সেইভাবে মন বসছে না, কেমন যেন সব কিছুই উপরে উপরে করছি। আসলে সব কাজই কাজের মধ্যে থাকলে সেই কাজের কিন্তু একটা গতি থাকে, আর সেই গতিতে যখন একটু ছন্দপতন হয় সেখানে তো একটু অলসতা এসেই যায়। আপুদের মধ্যে যারা যারা বাবার বাড়ি থেকে ঘুরে এসেছেন, আমার কাছে তো মনে হয় তাদের শরীর পাহাড় সমান ভার হয়ে আছে। বাবার বাড়ি থেকে ঘুরে আসলে তো 2-3 দিন একেবারে নড়াচড়াই করতে ইচ্ছে করে না। তো যাই হোক, এখানে একটু শরবত বানিয়ে নিচ্ছি। রমজানের শেষ কয়েকটা দিন থেকে আমাদের এখানে কিন্তু বেশ ভালো রকমই গরম পড়েছে। তো বাসায় যেহেতু ছিলাম না, বাজার সদাইও সব শেষ করে রেখে গিয়েছিলাম। তো সাফানের বাবা গিয়েছে বাজারে, তো বাজার থেকে এসে সে যেন একটু শরবত খেতে পারে তার জন্যই রেডি করছি। ব্লগিংয়ের সাথে অলসতার কখনোই আপোষ হবে না, মানে এরা দুজন কখনোই মিল হবেন না। বিশেষ করে আমরা যারা লাইফস্টাইল ব্লগ ভিডিওগুলো শেয়ার করি, আমাদের তো অলসতা করার একেবারেই সুযোগ নেই। ঘরের কাজ করবেন তো ভিডিও চলবে, ঘরের কাজ করবেন না অলসতা করবেন তো ভিডিও চলবে না। সংসার, কাজ, বাচ্চা কাচ্চা সমস্ত কিছু একসঙ্গে মেনটেন করে ভিডিও ক্রিয়েট করে রেগুলারিটি মেনটেন করে একটা ব্লগিং চ্যানেল রান করা যে কতটা কষ্টের, এটা আসলে আমরা যারা ভিডিও ক্রিয়েট করি তারাই কিন্তু বুঝতে পারি। তারপরেও আমরা যারা চেষ্টা করে যাচ্ছি, কন্টিনিউ করে যাচ্ছি, তারা আসলে ভালোবাসা আর মায়া থেকেই করে যাচ্ছি। তো কোথাও বেড়াতে গেলে যেটা সঙ্গী হয় সেটা হচ্ছে বস্তা বস্তা কাপড় চোপড়। ছোট বাচ্চা থাকলে কোথাও যাওয়ার ক্ষেত্রে গাঁটটি বস্তা ভরে অনেক অনেক কাপড় চোপড় নিয়ে যেতে হয়, আবার ফিরে আসার সময়ও এক গাঁটটি ময়লা কাপড় চোপড় নিয়ে বাসায় ফিরি। যেসব আপুদের বাচ্চা কাচ্চা এখন বড় হয়ে গেছে তারাও কিন্তু আমার এই কথাটাকে রিলেট করতে পারবেন। তো যাই হোক, এখন যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন।
ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আসলে যতদিন আপনি অ্যাক্টিভ থাকবেন, সবার সঙ্গে কানেক্টেড থাকবেন, ততদিন পর্যন্তই মানুষ আপনাকে মনে রাখবে। আসলে দূর থেকে আমরা পাবলিক প্ল্যাটফর্মগুলোকে যেভাবে দেখি, এই জায়গাগুলো কিন্তু ঠিক তেমন নয়। মানসিকভাবে অনেক বেশি শক্ত বা স্ট্রেস নেওয়ার ক্ষমতা যদি না থাকে, অনেক বেশি পরিশ্রম করার যদি সক্ষমতা না থাকে, তাহলে আসলে এই প্ল্যাটফর্মগুলো তাদের জন্য নয়। কারণ এখানে পরতে পরতে সফলতার থেকে হতাশার পার্সেন্টেজ বেশি। সব নিয়ে ইউটিউব বা ফেসবুক যেটাই বলেন, কোনোটাই কিন্তু একেবারে সুখের মাধ্যম নয়। ঘরে বসে টাকা ইনকাম করার যে রাস্তা, এই রাস্তাটা কিন্তু মোটেও সহজ নয়। তো যাই হোক, অনেক আপুরাই কিন্তু ইনবক্সে নক দিচ্ছেন যে আপু ফ্রেশ ঘি এসেছে কিনা বা ঘি এখন পর্যন্ত দিচ্ছে কিনা। আমি কিন্তু প্রায় ভিডিওতেই বলে আসছি, ঘি হচ্ছে আমার পেজের মাদার প্রোডাক্ট, তো এটা আপনারা সারা বছর জুড়েই পাবেন। একটা বিষয় শেয়ার করছি, শীতের দিনে ঘিতে দানা আসতে যতটুকু সময় কম লাগতো, এখন কিন্তু গরম পড়ে গেছে, ঘিগুলো হয়তো বা অনেক বেশি দানাদার হবে না। আসলে আমি সবসময় চাই আমার ভিডিওতে যে জিনিসগুলো আমি যেভাবে দেখাই, প্রত্যেকটা জিনিস যেন আপনার হাত পর্যন্ত ঠিক সেইভাবে যায়, হাতে পাওয়ার পর যেন আপনি হতাশ হয়ে না যান। কুরিয়ার অফ হয়ে যাওয়ার পরও অনেক আপুরা অর্ডার করছিলেন, তো তাদের অর্ডারগুলো পেন্ডিং অবস্থায় ছিল, তো বাসায় ফিরে সেই কাজগুলোই শেষ করছি। ঘি, গুঁড়ি মশলা, কাঠের ঘানি, সরষের তেল, প্রত্যেকটা জিনিসই কিন্তু নতুন করে আবার অর্ডার নিচ্ছি। এবারের ঈদটা আমার জন্য অন্যরকম খুশির ছিল, কারণ এবার ঈদে আমি আমার পরিবার ব্যতীত আরও অনেক আপুদের পরিবারের রান্নার খুশির ভাগিদার হতে পেরেছি। আমার পেজের মশলা, ঘি দিয়ে এবার অনেক আপুরা তাদের ঈদের রান্না করেছেন। এই জিনিসগুলো আমাকে যে কি পরিমাণ আনন্দ দিচ্ছিল আসলে বলে বোঝাতে পারবো না। আর রান্না করার পর প্রত্যেকটা আপুর রিভিউ ছিল আলহামদুলিল্লাহ বলে। আসলে স্বার্থহীন ভালোবাসাগুলো এত সুন্দর হয়, আপুদের ভালোবাসা না পেলে আমি বুঝতেই পারতাম না। তো যাই হোক, এখানে কিছু করল্লা ভিজিয়ে রেখেছিলাম লবণ আর ভিনেগার দিয়ে। করল্লা তিতা লাগবে, এটাই করল্লার মূল বৈশিষ্ট্য, কিন্তু অনেক বেশি তেতো খেতে পারি না। আমার আম্মু করলা ভাজি করে, সেই করলা ভাজিটা এত বেশি মজা হয়, কোনো রকম তিতার বংশ পায় না। কিন্তু আমি আবার করলা ভাজি করলে আম্মুর মতো অতটা মজা হয় না। তো এবার যখন বাবার বাড়ি গিয়েছিলাম, আম্মুকে বলেছিলাম যে আম্মু তুমি কি এমন করো যে কারণে করলা ভাজি তোমার তিতা হয় না। তো আম্মু আমাকে একেবারে খুবই সিম্পল আর একটা সহজ সমাধান দিয়েছে। আম্মুর করলা ভাজির স্পেশালিটি হলো সে করলাটা অনেক সময় নিয়ে ধোয়, মানে যতক্ষণ পর্যন্ত তার মনে স্যাটিসফ্যাকশন না আসে ততক্ষণ পর্যন্ত সে ধুতেই থাকে। তো আমিও আজকে সেই ট্রিক্সটাই ফলো করার চেষ্টা করেছি, যদিও আমিও অনেকবার ধুই, কিন্তু আগে যতবার ধুতাম তার থেকেও আরও অনেক বেশিবার ধুয়েছি।
আর করলাটা আমি একেবারেই ঢেকে ভাজি করব না, এর আগে আমি মাঝে মাঝে করলা ঢেকে ভাজি করতাম। তো করলাটা ঢেকে রান্না করলে বা ভাজি করলেই মনে হয় তেতো ভাবটা বেশি আসে। এই কয়েকদিন অনেক ভারী ভারী খাবার খাওয়া হয়েছে, তো এখন পোলাও, রোস্ট বা গরুর মাংস এগুলো মানে দেখলেই কেমন যেন অস্থির অবস্থা লাগছে। তো সাফানের বাবা যখন আজকে বাজারে গিয়েছিল তাকে বলে দিয়েছিলাম এমন কিছু কিনে নিয়ে আসবে যেটা দেখলে চোখের শান্তি লাগবে, আর খেলে তো পেটে শান্তি লাগবেই। তো সে আমার চোখের শান্তি পেটের শান্তি হিসেবে ধুন্দল কিনে নিয়ে এসেছে। শীতের দিনে কাজকর্ম করে একেবারেই আরাম নেই, কিন্তু খাওয়া দাওয়া করে শান্তি। আর গরমের দিনে আমার কাছে মনে হয় যে কাজকর্ম করে শান্তি আছে, একটু গরম লাগলেই ফ্যান ছেড়ে দিয়ে বসা যায়, কিন্তু খাবার দাবার খেয়ে কোনো রকম শান্তি নেই। আজকে যা কিছু রান্না করছি সবই একেবারে গরমের জন্য পারফেক্ট রান্না বান্না। গরমের দিনে করলা খেলে শরীর ঠান্ডা হয়, আর ধুন্দল তো এমনিই শান্তির খাবার। তো ছোট আলু দিয়ে করলা ভাজি করেছি, আর ট্যাংরা মাছ দিয়ে ধুন্দল দিয়ে একটা পাতলা ঝোল করব, সাথে ডাল থাকবে। গরমের দিনে কাঁচা আম দিয়ে টক ডাল খেতে আমার ভালো লাগে, কিন্তু বাসায় আমার কখনোই রান্না করা হয় না। একটা মাত্র কারণে, সাফানের বাবা পছন্দ করেন না, টক ডালটা সে একেবারেই খায় না, একার জন্য আর রান্নাও করা হয় না। ক্যামেরার সামনের অংশ দেখে ক্যামেরার পেছনের কি হচ্ছে সেটা কেউই ধারণা করতে পারবে না। ভিডিও করতে গিয়ে কত রকম কত কিছু যে হয়ে যায়, যদি না ভিডিওতে না বলি তাহলে তো অনেকের অজানাই থেকে যায়। আমি আমার অনেক ভিডিওতেই বলি, আমরা যারা লাইফস্টাইল ব্লগ ভিডিওগুলো মেক করি আমাদের ব্রেনগুলোকে চারপাশে খাটাতে হয়, কিন্তু সব সময় ব্রেন চারপাশে খাটতেও চায় না। যেমন আজকে যখন ভাতের চাল ধুচ্ছিলাম তখন খুব সাবধানে পানি দিচ্ছিলাম। আমি সব সময় রাইস কুকারেই ভাত রান্না করি, যারা আমার ভিডিওগুলো দেখেন তারা তো জানেনই। তো কিছুদিন আগে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, তো খাওয়ার সময় দেখি চাল চালের মতোই রয়ে গেছে। মানে ক্যামেরা অন করে আমি কাজ করেছি, তালে তালে চাল শুধু ধুয়ে আমি রাইস কুকারে সুইচ দিয়ে বসিয়ে দিয়েছি, চালের মধ্যে কোনো পানিই দেইনি। তো সাফানের বাবা যখন খেতে এসেছে আমি ভাত আনতে গিয়ে দেখি যে চালগুলো সেভাবেই রয়ে গেছে। তো সাফানের বাবা জানতে চাচ্ছে ভাত কোথায়, তো তাকে বললাম ভাত এরকম পানি ছাড়া বসিয়ে দিয়েছি। বলার সাথে সাথে সে বলে উঠেছে, নিশ্চয়ই তুমি ক্যামেরা অন করে কাজ করছিলে, এই জন্যই এমন হয়েছে। আর তরকারিটা চুলায় বসিয়ে দিয়ে ভিডিওর অন্য জায়গায় শ্যুট করছিলাম, তো এসে দেখি যে তরকারি হয়নি, সেরকম পানি পানি রয়ে গেছে। তো দেখলাম যে গ্যাসটা শেষ হয়ে গেছে, তো তখন সঙ্গে সঙ্গে ইন্ডাকশনে বসিয়ে দিয়েছি। এরকম পানি ছাড়া ভাত, আগুন ছাড়া রান্না, এগুলো কি ভাবা যায়? ইউটিউব ছাড়া আসলে এগুলো কোথাও সম্ভব না।
গতকাল রাতে আমাদের এখানে খুব ফাটুম ফাটুম হয়েছে, মানে আকাশ ভেঙে একেবারে বৃষ্টি নেমে অস্থির অবস্থা হবে এরকম অবস্থা, কিন্তু তেমন কোনো বৃষ্টি হয়নি। যতটুকু বৃষ্টি হয়েছে আমার ব্যালকনিতে এসে ছিটাফোঁটা পড়ে মাটি ছাড়া বেড়া হয়েছে। তো গোসল করার আগে সেগুলোই আগে পরিষ্কার করে নিচ্ছি। ব্যালকনিতে যখন মাটি পড়ে তখন আমি সেই মাটিগুলো শুকনো হতে দেই। শুকনো হলে সেই মাটিটা মুছে আনা সহজ হয়। আর ভেজা কাপড় দিয়ে যদি মুছতে যাই তাহলে সেখানে কাদা হয়ে যায়, মুছতে একটু কষ্ট হয়। তো আগে শুকনা কাপড় দিয়ে মুছে তারপর ভেজা কাপড় দিয়ে মুছে আনি, সেটাই সহজ হয়। তো যাই হোক, এটা ছিল বিকালবেলার ক্লিপস। এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে আমাদের স্থানীয় ভাষায় ফালা বলে। তো এই জিনিসগুলো কিন্তু খেতে অসম্ভব রকম মজা হয়। সম্ভবত ভাত চটকে চালনিতে চেলে রোদে শুকানো হয়, তারপর এরকম চিপসের মতো মচমচে হয়ে যায়। আসলে কার এলাকায় এটাকে কি বলে আমি বলতে পারবো না, তো আমাদের এলাকায় এটাকে ফালাই বলে। নাস্তা হিসেবে অথবা বিয়ে বা হলুদের ডালা হিসেবে এই জিনিসগুলো দেওয়া হয়। ভিডিওতে আমি যতটুকু সহজভাবে প্রসেসিংটা বললাম, হয়তো বা এতটাও সহজ নয় প্রসেসিংটা, তাহলে সবাই হয়তো বা বানাতে পারতাম। আর এই জিনিসগুলো আমি বানাইনি, এগুলো আমাকে আমার এক নানু বানিয়ে দিয়েছেন। রোজার মধ্যে যখন বাবার বাড়ি গিয়েছিলাম তখন এই জিনিসগুলো নিয়ে এসেছি, কিন্তু সেগুলো সেই পলিতেই ছিল, আর যে কোনো জারে ভরবো সেই সময়টাও আমার শেষের দিকে হচ্ছিল না, তো ওভাবেই ছিল। আজকে এগুলো গুছিয়ে নিচ্ছি। তো আমি যখন এগুলো গুছাচ্ছিলাম আমার মেয়ে তো চারপাশে ঘুরঘুর করছে আর বলছে মা এগুলো কি? তো ওকে যখন দেখাচ্ছি ও বলছে ও এগুলো হচ্ছে বেবি পাঁপড়। তো আমার মাও কিন্তু অনেক সুন্দর একটা নাম দিয়ে দিয়েছে। আমি যে গতকাল ভিডিও দিয়েছিলাম অনেক আপুরাই কিন্তু বলছিলেন আপু কমেন্ট সেকশন অফ বা ভিডিও কোথায় গেল, নোটিফিকেশন পেলাম কিন্তু ভিডিও পাচ্ছি না। আসলে ভিডিওটা ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হয়েছে। আমি আসলে বুঝতে পারছিলাম যে ভিডিওটাতে ভায়োলেন্স আসতে পারে, যেহেতু বেশ অনেকটা সময় নিয়ে বাচ্চা কাচ্চাদের দেখানো হয়েছে। আর মূল সমস্যাটা যেখানে ছিল ওখানে কিন্তু বাচ্চা কাচ্চারা খালি গায়ে গোসল করছিল, যেটা ইউটিউব ভায়োলেন্স হিসেবে দেখিয়েছে। তো যাই হোক, যেটা আসলে নসিবে নেই সেটা থাকবে না। কিছু কিছু ভিডিও থাকে যেগুলো আমরা স্মৃতি হিসেবে চ্যানেলে রেখে দেওয়ার চেষ্টা করি, তো ওই ভিডিওটাও আমার ওরকমই ছিল। তো যেসব আপুরা নতুন কাজ করছেন আর ভিডিওতে তাদের বেবিদের দেখান, তো তাদের জন্য বলছি বেবিদের দেখান কোনো সমস্যা নেই, অবশ্যই আপনার কোনো না কোনো অ্যাক্টিভিটিস সঙ্গে দেখাবেন, তা না হলে কিন্তু কমেন্ট সেকশন অফ হয়ে যাবে। আর খালি গায়ে থাকবে বেবি এরকম কোনো ক্লিপস ভিডিওতে অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু আমার ভিডিওর মতো ইউটিউব থেকে ভায়োলেন্স দিয়ে সেটা রিমুভ করে দেবে। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু ফালাগুলো রেডি করে নিয়েছি। তো এখানে চিনি শিরাও দেওয়া যায়, তো আমার আম্মা যেন আমাকে একেবারেই সুযোগ দিচ্ছে না যে চিনি শিরা করে এটার উপরে দেব, তার এখনই খাওয়া চাই। তো তাড়াহুড়ার জন্য আমি এটা ভেজে নেওয়ার পর এর উপর দিয়ে চিনি ছিটিয়ে দিয়েছি।
ভিডিও শেষ পর্যায়ে এসে কিছু কথা শেয়ার করি। আল্লাহ তাআলা কিন্তু সীমা লঙ্ঘনকারীকে কখনোই পছন্দ করেন না। ইসরায়েল আর গাজার যে ভিডিও ক্লিপসগুলো চোখের সামনে আসছে, আসলে কলিজা কেঁপে যাওয়ার অবস্থা। আজকে সারাদিন যতই কাজ করেছি, ঘুরে ফিরে সেই জিনিসগুলোই চোখের সামনে ভাসছে। আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া চাইবো এই সমস্যাটার যেন খুব দ্রুত নিরসন হয়। এই বাচ্চাগুলোর চিৎকার, মায়েদের হাহাকার আস্তে আস্তে সহ্য সীমার বাহিরে চলে যাচ্ছে। একটা শান্তিপূর্ণ সুন্দর পৃথিবীর আশা তো আমরা সবাই করতে পারি, তাই না? তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।